والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। ও সামনে রোজে কি জালি, वो दिन वो महीना आ जाए, या कल्ब मदीना जा पहुँचे, या दिल में मदीना आ जाए। एहसान के बिगड़ी बन जाए, मुश्किल ना रहे कुछ गम ना रहे, मुश्किल न रहे कुछ गम न रहे, रहमत का इशारा हो जाए, रहमत का खजीना आ जाए। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनाकुनन्ना मिनल खासिरीन। रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिराति हसनतन व किना अज़ाबन नार। रब्बि रहमहुमा কামা রব্বায়ানি সগীরা। মাবুদা মাবুদু, যদি গো আমরা মক্কার বাসিন্দা হইতাম, তোমার খানায় কাবার গিলাফ ধরিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে মনের তামান্না জানাইতাম। আয় আল্লাহ, যদি সোনার মদিনার বাসিন্দা হইতাম, আমার দয়ার নবী মায়ার নবীর নূরানি রওজা মুবারক দেখে দেখে নবীর কদম মুবারকের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম দিয়া মনের আশা জানাইতাম। রব্বুল আলামিন, হতভাগ্য কপাল পোড়া হইলাম, ওই মক্কা মদিনার বাসিন্দা আমরা হতে পারি নাই রে আল্লাহ। তাই নজর করে দেখো, এই হাজার হাজার মাইল দূরে বাংলার জমিনে, এই প্রত্যন্ত অঞ্চল পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি এলাকা খাগড়াছড়ি জেলার অন্তর্গত এই মানিকছড়ি উপজেলাধীন আয় আল্লাহ পূর্ব একসপ্তাহ পাড়া সমাজ কর্তৃক আয়োজিত আল্লাহ জামে মসজিদ পরিচালনা কমিটি এলাকাবাসীর উদ্যোগে আজকের ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশ শান নূরানি মাহফিলের আখিরি অধিবেশন আখিরি মোনাজাতে আল্লাহ গভীর রাত রাত প্রায় একটা বাজে রে আল্লাহ, যেই মুহূর্তে মানুষগুলি ঘুমিয়ে থাকার কথা তোমার রহমান দরবারে আল্লাহ হাত বাড়াইয়া কি চায়, কি আশায় হাত বাড়াইয়া কান্দে। ওই আমার আল্লাহ, আজকে আমরা যারা হাত বাড়াইছি আমরা রে খালি দিও আল্লাহ। মাবুদা, ও আল্লাহ, আজকের মাহফিলের শুরু থেকে পর্যন্ত যা কিছু দয়া করে আদায় করাইলেন আল্লাহ ভুলভ্রান্তি বেয়াদবি ক্ষমা করে কবুল করে নাও, কবুল করে দিয়া লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দয়াল নবীজির নূরানি কদম মুবারক কবুল করো আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজকের মোনাজাত পর্যন্ত যারাই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেক কবরবাসীর রূহে আজকের হাদিয়া পৌঁছায়া দাও ইয়া রাব্বুল আলামিন। আমি অযোগ্য নালায়েক গুনাহগার, আয় আল্লাহ, আজকের এই মজলিস আমার মতো অপরাধী পাপী আর কেউ নাই আল্লাহ। আমার ডানে বামে উলামায়ে কেরাম নায়েবে নবীরা হাত বাড়াইলেন, আয় আল্লাহ, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবারা হাত বাড়াইলেন, তোমার খানায় কাবার মেহমান হাজী সাহেবরা হাত বাড়াইলেন, আয় আল্লাহ, সমাজের প্রতিনিধিত্ব করেন এমন প্রতিনিধিরা দাঁড়িয়ে হাত বাড়িয়েছেন ইয়া রাব্বুল আলামিন। পর্দার আড়ালে আমার মা বোনেরা হাত বাড়াইলেন। এই মজলিসে যে হাত তোমার কাছে পছন্দনীয় হয় দয়া করে হাতের উসিলায় আজকে দোয়া দরখাস্ত কবুল করে নাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে আজকের এই মাহফিলের সভাপতি আল্লাহ জনাব মোহাম্মদ নবীউল্লাহ সাহেব দোয়া চেয়েছেন, দয়া করে তিনাকে কবুল আর মঞ্জুর করো। বিশেষ করে আমাদের পাশে বসে আছেন আয় আল্লাহ মানিকছড়ি উপজেলার বিএনপির সম্মানিত সভাপতি জনাব এনামুল হক এনাম ভাই, আয় আল্লাহ দয়া করে আল্লাহ সমাজের দেশের এবং দশের আল্লাহ আল্লাহর শাসক না বানিয়ে একজন সেবক হিসাবে কবুল করে নাও রব্বুল আলামিন।
আয় আল্লাহ, আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মীর হোসেন সাহেব, সাধারণ সম্পাদক মানিকজোড় উপজেলা বিএনপি, ওনাকেও কবুল করে নাও আল্লাহ। এমনি ভাবে আরো অতিথিবৃন্দ উলামায়ে কেরাম সহ যারা আজকের মাহফিলে আমন্ত্রিত মেহমান হয়ে এসেছেন, দয়া করে প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ খাস করে এই মুহূর্তে আমার সামনে যারা হাত বাড়াইলেন, আল্লাহ কারো মা নাই, কারো বাবা নাই, জানি না রে বাবু কে জানি মা হারায়া কান্দে, কে জানি বাবা হারায়া কান্দে, মরিয়া গিয়াছে আল্লাহ। ওই আল্লাহ আমরার বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আব্বা আব্বা শুইছে যারো ওই অন্ধকার কবরে, আমার বাবা আমারে মাফ কইরা দাও নবীজির খাতিরে। আব্বা আমার কবর আযাব বন্ধ করছেন নি, আব্বা আমারে মাফ করছো। আয় আল্লাহ, খাস করে মাবুদ আমাদের পিতৃকুল মাতৃকুল শ্বশুর শাশুড়ি আহাল আওলাদ বংশ মুনিয়াদের ময় মুরব্বী যারা অন্ধকার কবরে, আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাতের বাগান বানায়া দাও ইয়া রাব্বুল আলামিন। অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ, অনেক অসুস্থতার মধ্যে আছে, দয়া করে সুস্থ করে দাও আয় আল্লাহ। খাস করে আল্লাহ অনেক দূর থেকে পাটনাতলি থেকে আমার ভাই আসছে আল্লাহ, ভাই ভাতি যারা আসছে অনেকে আল্লাহ দোয়া চেয়েছেন, দয়া করে আমার আব্দুল সালাম ভাই সুস্থ, দয়া করে সুস্থ করে দাও মাবুদ। আয় আল্লাহ, দয়া করে শহীমুদ্দিন জানার জন্য দোয়া চেয়েছেন, দয়া করে আল্লাহ ওনার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। এমনি ভাবে পর্বতে পাহাড়ে গাছতলায় বাঁশতলায় পুকুর পাড়ে নদীর ধারে আয় আল্লাহ সাড়ে তিন হাত মাটির নিচে আল্লাহ যে যেখানে আমাদের আহাল আওলাদ বংশের আওলাদগণ শুয়ে রইলেন, আল্লাহ গো প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে যুক্তি বুদ্ধি মেধা শ্রম দিয়ে সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করো ইয়া রাব্বুল আলামিন। ও আল্লাহ, আগামী বছরের মাহফিলের জন্য অনেকে প্রতিশ্রুতি দিলেন, আল্লাহ দয়া করে তাদেরকে কবুল করো, তাদের সয় সম্পত্তির মধ্যে বরকত বাড়ায়া দাও আয় আল্লাহ। খাস করে আল্লাহ আমাদের দেশের উপর তোমার খাস রহমত নাজিল করো আয় আল্লাহ। আমাদের দেশের মানুষের জান মালকে তুমি হেফাজত করো বিপদ আপদ দশা কথা বলা মুসিবত থেকে আমাদেরকে দয়া করে হেফাজত করো মাবুদ। যেইভাবে দেশের শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠিত হবে তুমি গায়েবীভাবে দয়া করে ওই ব্যবস্থা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই মুহূর্তে আমার সামনে যারা হাত বাড়াইলেন, যাদের কর্ম নয় কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, দয়া করে যারা বিদেশে আছে আল্লাহ তাদের কামাইয়ের বরকত দাও, সহি সালামত রাখিও। আয় আল্লাহ, যারা লেখাপড়া করে তাদের লেখাপড়ার তরফ দাও। এই মাহফিলের শুরু থেকে পর্যন্ত ধৈর্য সহকারে যারা বসে রইলেন আল্লাহ প্রত্যেকের আল্লাহ কাল কিয়ামতের ময়দানে এই পরিশ্রমকে নাজাতের জরিয়া বানায়ও। আখিরি দরখাস্ত মালিক, ও আল্লাহ, আমরা তো একদিন অন্ধকার কবরে চলে যাব। আমাদের বংশের মুরব্বীরা আমাদেরকে ছেড়ে যেমনি অন্ধকার কবরে, জানি না কে কোন দিন জানি আমরা ওইভাবে কবরে চলে যাই। কবরে যাব দুঃখ নাই, যেই নবী নবী আমরা জীবন ভর করলাম ওই নবীর দিদার দিয়া ধন্য করিও, ওই নবীর আগমনে দিয়ে আল্লাহ কবরকে আলোকিত করে দিও রে আল্লাহ। मैं কবরে अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, रोशन मेरी तुरबत को, रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना, करना दीदार अता करना। রব্বুল আলামিন, যেই দিন মৌতের বিছনায় শুয়া যাইব, আজরাইল যখন রূহ নেওয়ার জন্য আসবে, ওই কঠিন মুসিবতের সময় আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া আমাদের সবার জবানে পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।